বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি চন্দননগর সেলফি ব্রিজের উপর থেকে। এটা আমাদের সেলফি ব্রিজ, আর এই যে রেল লাইন। এখন একটা ট্রেন গেলে ভালো হতো। তারকেশ্বর রোডে উঠে পড়লাম, হ্যাঁ কাছেই সিঙ্গুর। আমার বাড়ি থেকে সিঙ্গুরের দূরত্ব ওই ষোলো সতেরো কিলোমিটার মতো। তা ঘড়িতে এখন ছটা ছয় বাজে। আমি আগেই চলে এসেছি। ডানকুনিতে এখনও সব লোক হয়নি, এদিকে ডানকুনিতেই নাকি পঞ্চাশ জন মতো মিট হবে, আর কলকাতায় কয়েকজন বাকি জনরা মিট হবে, আর যেটুকু পড়ে থাকবে সেটুকু বর্ধমানে। কিন্তু ওখানে নাকি দশ বারো জন সবে এসছে। রাইডে, গ্রুপ রাইডে এই লেটগুলো হয়, কারণ এক একজন মানুষ এক এক রকম। কল টাইম দেওয়া হয়েছে ডানকুনিতে সাড়ে পাঁচটা, এখন ছটা দশ বাজে। হ্যাঁ, ওই ছটা ছয় বাজে, আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লেট। এটা ঠিক নয়। একজন বাইকারকে পাংচুয়াল হতে হবে, তাহলে তুমি মানে সঠিক বাইকার হতে পারবে, তাহলেই তুমি রাইড করতে পারবে। যারা চলে এসছে তারা কেন এতক্ষণ ওয়েট করবে? আর যারা আসোনি তারা এরপর থেকে কিন্তু সঠিক সময় বেরোনোর চেষ্টা করো, হ্যাঁ, তাহলেই তুমি প্রকৃত রাইডার। চলুন সিঙ্গুরে গিয়ে একটা চায়ের দোকানে গা এলিয়ে বসে থাকবো, কখন ওরা আসে দেখি। আমি দুর্গাপুর রোড চলে এসেছি। ওই যে নিচ দিয়ে দেখুন দুর্গাপুর রোড, ওই যে লরি ফরি সব যাচ্ছে। আর এটা সিঙ্গুর। আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল লাবণ্যর সামনে, আর ওই যে দূরে লাবণ্য রিসর্ট, এটা সিঙ্গুরে। আর জাতীয় পতাকাটা কি সুন্দর উঠছে সকালবেলা, দারুণ লাগছে।
সিঙ্গুরে হোটেল লাবণ্যতে দাঁড়িয়ে আছি, সেই সময় দেখলাম চারটে বাইক ঢুকলো। আর চারটে বাইকে থেকে যখন হেলমেটটা নামালো তখন দেখছি খুবই চেনা পরিচিত ভাইরা এসে গেছে। তার মধ্যে ওরা এখন ছবি ছবা তুলছে, তার মধ্যে অর্পণ রয়েছে, এই ভাই রয়েছে, এই ভাই রয়েছে, এই ভাই রয়েছে, সবাই এদের চেনো। হোটেল your life, ওরা যাচ্ছে ধানবাদ। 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 সাতটা একচল্লিশ বাজে, আমরা সবাই বেরোচ্ছি। মাত্র ফার্স্ট গ্রুপ সেকেন্ড গ্রুপ চলে গেল আমাদের অ্যাডভেঞ্চার বাঙালি টিমের। এবার আসছে থার্ড গ্রুপ, তা আমরা বেরোই। এই যে দ্বিতীয় গ্রুপটা, ফার্স্ট গ্রুপ আগে আছে। আটটা কুড়ি আমরা এসে পৌঁছলাম ল্যাংচা কুঠি। পুরো সবাই চলে এসছে, এই যে দেখে নিন। আর এই ল্যাংচা কুঠিতে আমরা খাওয়া দাওয়া করবো। এখন সাড়ে আটটা মতো বাজে, শক্তিগড়ে আমরা রয়েছি। আর সব গাড়িগুলোই চলে এসছে, শুধু বৈদিক চার চাকায় আছে, বৈদিক চার চাকা নিয়ে আসছে। অনেক তোকে জিজ্ঞেস করে অবশ্য লাভ নেই, তুই কাঁচা কাঁচা মালকেও ভালো বলিস। কেমন কেমন গো খাওয়ার স্বাদ, খাওয়ার স্বাদ কেমন? আর এই যে সবাই বসে বসে খাচ্ছে, তারপরে রওনা হবো আমাদের আজকের ডেস্টিনেশন মধুপুর। সকাল দশটা এক বাজে এখন। খাওয়া দাওয়া করে আমরা শক্তিগড় থেকে রওনা হলাম। ওরা আসানসোল থেকে মধুপুরের দিকে বেঁকে যাবে, আর আমি আমার বন্ধু অনেক দুজনে মিলে ধানবাদের দিকে যাব, ভাটিন্ডা ওয়াটারফল দেখতে। ওখান থেকে আমরা মধুপুরের হোটেলে যাব। আমাদের একটু তাই না ঘোরা ঘোরা পথ হবে ষাট সত্তর কিলোমিটার। বর্ধমান থেকে তেল ভরছি, ব্যাস ব্যাস ছেড়ে। আমরা দুর্গাপুরের থেকে আর মাত্র চব্বিশ কিলোমিটার দূরে রয়েছি। আর ঘড়িতে সময় এখন দশটা বাহান্ন। বর্ধমানের অবধি রাস্তা ঝকাস ছিল, আর ওই মাঝে একটা ছোট্ট একটা শুধু এখন দুর্গাপুর রোডে শুধু ছোট্ট একটা ইয়ে ছিল, আর কোনো প্যাচ খারাপ ছিল না, ঝাকাস রাস্তা। মানে দশটায় বেরিয়ে শক্তিগড় থেকে দশটায় বেরিয়ে কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বাড়ি থেকে আমরা একশো ছেষট্টি কিলোমিটার এসছি, এখন বারোটা আঠেরো বাজে। এখানে প্রায় আধ ঘন্টারও বেশি আমরা ওয়েট বসে রইলাম। পুরো টিম চলে গেছে, আমরা ভাটিন্ডা ওয়াটারফল দেখতে যাচ্ছি। ওরা আসানসোল থেকে ডান দিকে বেঁকবে, আমরা ধানবাদ হয়ে ভাটিন্ডা ওয়াটারফল দেখে তারপর আমরা মধুপুর পৌঁছাবো। আমরা শুধু এই তিনজন চলেছি ভাটিন্ডা ওয়াটারফলসের উদ্দেশ্যে। ভাটিন্ডা ওয়াটারফল আমাদের এখনও একশো দু কিলোমিটার।
সময় বলছে দু ঘন্টা পঁচিশ মিনিট লাগবে, কারণ ধানবাদের রাস্তা, লোকাল রাস্তা, শহরটা আমরা ডিঙাবো, তার জন্য আমাদের একটু সময় লাগবে। আচ্ছা, তার মানে আমরা প্রায় আড়াইটে নাগাদ গিয়ে পৌঁছবো ভাটিন্ডা। আমাদের হোটেল যেতে যেতে আজকে বিকেল হয়ে যাবে। এখান থেকে ওরা ঘুরে চিত্তরঞ্জনের দিকে ঢুকে গেছে, ওখান থেকে মধুপুর চলে যাবে, আর আমরা সোজা এগোচ্ছি সামনের দিকে, ধানবাদের দিকে, ভাটিন্ডা জলপ্রপাত দেখার জন্য। আমরা মাইথন ঢুকছি, বাড়ি থেকে দুশো পাঁচ কিলোমিটার, মানে চন্দননগর থেকে দুশো পাঁচ কিলোমিটার চলে এসেছি। আর ঘড়িতে সময় বারোটা বাহান্ন। আর কি বলবো, রাস্তা চুমা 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 পুরো। এটা হচ্ছে কি ডুবুডি নাকি যেন জায়গাটার নাম। বাঁদিকে পাঞ্চেত ড্যাম, গড়পঞ্চকোট, এইসব বাদিক দিয়ে যাওয়া যায়, আর ডান দিকে কিন্তু মাইথন ড্যাম। এই যে আমরা বেরোচ্ছি বরাকর, বরাকর নদ। এই যে দেখুন বরাকর নদ, এটা দামোদর নদের উপনদী। ওই যে মাইথন ড্যাম, হ্যাঁ ওই যে মাইথন ড্যাম দেখা যাচ্ছে। এইটা পেরোলেই কিন্তু আমরা ঢুকে যাবো ঝাড়খণ্ডে। এই ব্রিজটা পেরোলেই আমরা পৌঁছে যাব ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গকে আমরা বিদায় জানালাম। আর এই যে বিহারি পেয়ে গেলাম, উল্টো দিক দিয়ে চলেছে, পেয়ে গেছি নমুনা, ঝাড়খণ্ডের নমুনা পেয়ে গেলাম। আমরা এই ব্রিজ পেরিয়ে চলে এলাম ঝাড়খণ্ড রাজ্যে। পশ্চিমবঙ্গ রাজ্যকে ছেড়ে দিলাম আর পৌঁছে গেলাম ঝাড়খণ্ড রাজ্য। ভাটিন্ডা ওয়াটারফল এখান থেকে মাত্র সাতাশ কিলোমিটার। আমরা এখন ধানবাদ শহরের মধ্যে প্রবেশ করছি। এটাও ধানবাদের মধ্যেই পড়ে আর কি, শহরটার মধ্যে ঢুকছি। তা মেইন রোড থেকে, হাইওয়ে থেকে ভাটিন্ডা ওয়াটারফলের দূরত্ব হচ্ছে সাতাশ কিলোমিটার। আর গুগল বাবাজি বলছেন এক ঘন্টা লাগবে ওই সাতাশ কিলোমিটার অতিক্রম করতে আমাদের। ঠিক আছে, कोई বাত নেই, ধীরে ধীরে টুকটুক করে চলে যাবো। চলুন এগোনো যাক। ঘড়িতে এখন সময় দুপুর আড়াইটা। এক ঘন্টা ধরে ধানবাদের জ্যামে, কি বিভৎস জ্যাম! এই ভর দুপুরেও লোকগুলো গুড়গুড় করে করে বেড়ায় রাস্তায়। তাহলে সন্ধ্যাবেলা সকালবেলায় কি জ্যাম হয় বুঝে নিন। আবার এখান দিয়েই ফিরতে হবে আমাদের মধুপুরের জন্য। বিকেল পাঁচটা ছটার সময় ঢুকবো গিয়ে আমরা হোটেলে। আবার হোটেলে আমাদের জন্য লাঞ্চ অপেক্ষা করবে। ওই একসঙ্গে ডিনার লাঞ্চ দুটো একসঙ্গে মেখে খেয়ে নেবো। কিন্তু এরকম একটা দৃশ্য, এখন একটু ভালো রাস্তা পেয়েছি, মানে ফাঁকা রাস্তা পেয়েছি। সেই রাস্তা দিয়ে আমাদের এখনও গুগল বলছে তেইশ মিনিট সময় লাগবে আমাদের ভাটিন্ডা ওয়াটারফলে পৌঁছতে। যাই, পঁচিশ বার ডান দিকে ঘুরে পঁচিশ বার বাঁ দিকে ঘুরে আমরা ভাটিন্ডা শহর থেকে বেরিয়ে আবার একটু হাইওয়েতে উঠে এবার একটা রাস্তা পেলাম।
সেই রাস্তাটা আবার পাড়াতো তো রাস্তা, কিন্তু ফাঁকা, মনে হচ্ছে এটাই সোজা চলে যাচ্ছে ভাতিন্ডা ওয়াটারফলসের দিকে। ডায়ে বায়ে ডায়ে বায়ে ডায়ে বায়ে পুরো জিলিপির প্যাচ এই রাস্তায়। আমি গুগল বাবাজিকে খুব একটা বিশ্বাস করি না, মাঝে মাঝেই লোককে জিজ্ঞেস করে নিই। যাই হোক, ঠিকঠাকই নিয়ে যাচ্ছে গুগল বাবাজি। শেষ পর্যন্ত একটা সাইনবোর্ড দেখতে পেলাম যেখানে বলছে ভাতিন্ডার আড়াই কিলোমিটার দূরে ভাতিন্ডা ওয়াটারফল। এই যে রাস্তা, এরকম একটা দৃশ্য, কিন্তু বাম্পার প্রচুর, কেন জানি না, কোনো লোক নেই, জন নেই, শুধু বাম্পারগুলো রয়েছে তাকিয়ে। বড্ড সময় লেগে গেল আমাদের এই গোবিন্দপুর থেকে, বিভৎস জ্যাম জট, নইলে কিন্তু মানে ওই সাতাশ কিলোমিটার আমাদের এক ঘন্টা সময় লাগলো, ভাবতে পারছেন। অবশেষে ভাতিন্ডাকে দেখতে পেলাম। গাড়িটাকে পার্ক করে নি, দাঁড়ান। এখনও আমাদের একশো দশ কিলোমিটার যেতে হবে মধুপুর। আমরা ভাতিন্ডা জলপ্রপাত দেখে চারটের সময় বার হলাম। পৌঁছোতে গুগল বাবাজি বলছে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগবে, আড়াই আড়াই তিন ঘন্টার মতো লাগবে, মানে আমাদের সাতটা বাজবে। ওরা পৌঁছে গেছে, দুপুরে লাঞ্চ করে নিয়েছে, কিন্তু আমরা ভাতিন্ডা জলপ্রপাত দেখে মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। গার্ডেন গার্ডেন না, জল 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 হয়ে গেল, ভালো লাগলো। চলুন, আমি গোবিন্দপুর অবধি এখানে পৌঁছবো, তিরিশ কিলোমিটার। গোবিন্দপুর থেকে আমি হাইওয়েটা টপকে ঢুকে যাব দেওঘর যাওয়ার রাস্তা বা মধুপুর যাওয়ার রাস্তা। পাঁচটা বত্রিশ বাজে, আমরা মধুপুর যাওয়ার রাস্তায় ঢুকে পড়লাম। এখান থেকে একাত্তর কিলোমিটার দেখাচ্ছে, গোবিন্দপুর থেকে একাত্তর কিলোমিটার দেখাচ্ছে। সময় লাগবে এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট মতো। আমরা বাড়ি থেকে এই ভাটিন্ডা ওয়াটারফল ঘুরে তিনশো এগারো কিলোমিটার পথ ঘুরে ফেলেছি, মানে এই ঘুরে ফিরে তিনশো পঁচাশি কিলোমিটার হবে হোটেল অবধি। গোবিন্দপুর থেকে মধুপুর যাওয়ার রাস্তায় ঢোকার পরেই এরকম একটা নাজারা, দারুণ লাগছে। আমরা ওই দিকেই যাচ্ছি, মানে ওইখানেই পাহাড়গুলো, দারুণ লাগছে, দারুণ। চলুন এগোনো যাক। রাস্তাটা মোটামুটি খুব একটা ভালো নয়, খুব একটা খারাপও নয়, আর এরকম একটা লাগছে, বাহ।
ঘড়িতে এখন বাজে ছটা তিন, আর এরকম একটা নাজারা। হ্যাঁ, প্রচুর গরু দুপুরে লাঞ্চ ফাঞ্চ করে বাড়ি ফিরছেন ওনারা। বোঝো, আপনারা প্লিজ আমাদের সঙ্গে সহযোগিতা করুন একটু, আমরা চলে যাই, তারপর আপনারা পারাপার করুন। আচ্ছা, ওনারা খুব ভদ্রস্থভাবে আমাদের জায়গা ছেড়ে দিলেন। আর এরকম একটা নাজারা দেখা যাচ্ছে, এটা নয় বরাকর নয় উশ্রী। এখানে সানসেট তো দারুণ দেখা যাবে, যা বুঝতে পারছি। উশ্রী হবে, উশ্রী, আমি শিওর নয়, দেখে নিচ্ছি সাইনবোর্ড, এটা উশ্রী না বরাকর। ভাইয়া ये नदी कौन सा है? नदी, नदी का नाम? हाँ, नदी का नाम करमधारा, करमदाहा, করমদাহা নদী, করমদাহা নদী। বোঝো কি ভাবি আর কি বেরোয়, পুরো ইতিহাস ভূগোল পুরো বদলে দিল। এই যে আমাদের রুম, এই প্রাণীটাকে ইগনোর করুন, এই আমার সঙ্গে এসছে এই প্রাণীটা। আর সুন্দর রুমটা, আমরা একটু দেরি করে ঢুকলাম। দুপুরের লাঞ্চ চিকেন, মাছ সব কিছু হয়েছে। ভাটিনটা দেখার জন্য সেটা মিস করে গেলাম। আর বাইরে থেকে এরকম একটা ভিউ, দিনের বেলাও দেখাবো। পাশেই একটা পেট্রোল পাম্প রয়েছে, যখন আমরা সবকটা গাড়ি ধুমধাম তেল ভরতে যেতে পারবো। আর বাকি এই যে ঘরদোর যথেষ্ট বড় এবং ভালো, ঝাঁ চকচকে। আর এই যে বাথরুম, সেটাও সুন্দর। আর আমাদের সব থেকে শেষের ঘরটা দিয়েছে, দেখুন, কলকাতা থেকে শুরু, মধুপুরে শেষ হোটেলের। যাই হোক, স্নান টান করে ফ্রেশ হয়ে আজকে একটা ইভেন্ট হবে। দুপুরের লাঞ্চটা মিস করলাম, সে সময় তাহলে মজা হতো।
তো দেখা হচ্ছে ইভেন্টের ওখানে।
হ্যাঁ, নাথুলা নাথুলা পাসে আমরা যখন নাথুলা পাস করেছে এবং খুব সুন্দর রাইড করেছে, সুন্দর রাইড করেছে।
আমাদের সাথে নাথুলা পাস করেছে ওই প্ল্যাটিনা নিয়ে, খুব সুন্দর, খুব সুন্দর। এরকম না সায়নদীপদার রাইডে কোনোদিনও মনে হয় না যে খুব অ্যাগ্রেসিভ, খুব মানে রাফ, জোরে চালায়, বাট খুব সেন্সিবল রাইডার। আর এরকমভাবে এগিয়ে চলো সায়নদীপদা, এরকমভাবে এগিয়ে চলো, একদম একদম হাততালি হয় সায়নদীপের জন্য।
আবার জয়েন করো।
নেক্সট হচ্ছে সায়ন দাস। সায়ন দাস, সায়নের আমাদের এটা ফার্স্ট রাইড একসাথে।
সায়নও মনে হচ্ছে খুব চুপচাপ।
অনেক যদি অনেকখানি খেয়ে ফেলেছে। এখানে আইসক্রিম আছে, আর আইসক্রিম হাফ করে দিয়েছে। এই যে এতখানি মাংস নিয়ে এসছে, chilli chicken, chowmein, fried rice. নাটকবাজি করছে, এটা ওর কাছে কিছু না, কড়াইটা দিলেও ও খেয়ে নিত এতখানি। এ দেখুন আমার এইটুকু, আমার এইটুকু জিনিস, এটা রাতের ডিনার। আর ওর দেখুন মাংস দেখুন উপচে পড়ছে বাটি থেকে, আমার বাটির থেকে কিন্তু দ্বিগুণ সাইজ ওর বাটি, তাতেও উপচে পড়ছে। এই দেখুন প্রাণীটা খাচ্ছে বসে বসে। এই দেখুন পরিমাণটা এখন কোথায় গেছে, বলেছিল রেখে দেবো খাবো না, এত বড় বাটি উপচে পড়ছিল, পারলে পুরো ওই কড়াইটাই তুলে নিয়ে আসে। আমি বেচারি এইটুকু নিয়ে এসেছি, সেরকমই আছে।
এইরকমই ছিল, এইটুকুই ছিল, যতটা দেখা যাচ্ছে ঠিক ততটাই ছিল।
হ্যাঁ আমি আগে দেখ, আমি আমি দেখিয়ে দিয়েছি আগে, তুই অত মিথ্যে বলে, তুই যখন এখানে নামিয়েছিস তখন আমি দেখিয়ে দিয়েছি এটা কতটা ছিল, ও সব দেখিয়ে দিয়েছি।
শুধু তিন পিস খেয়েছি, এখানে তিনটে হাড় পড়ে আছে।
তুই আর বার ঘুরিয়ে বার কিসব ছি ছি, এসব দেখানোই উচিত না। দেখুন উপচে পড়ছিল এখান দিয়ে, পুরো ভাটিন্ডা ওয়াটারফল হয়ে গেছিলো।